নমস্কার বন্ধুরা, Village Food with Kalyani তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দারুণ টেস্টি বিরিয়ানির মশলার রেসিপি। বন্ধুরা, আমরা তো বাজার থেকে এভারেস্ট, সানরাইজ বিভিন্ন কোম্পানির biryani masala কিনে খাই। একবার যদি বাড়িতে biryani masala বানাতে পারেন তাহলে আর কিন্তু বাজার থেকে কিনতে লাগবে না। বন্ধুরা, বাড়িতে বানানো কিন্তু এটা খুবই সহজ, আর যে কোনো তরকারিতে এটা কিন্তু ব্যবহার করতে পারেন। শুধু বিরিয়ানি বানানোর সময় নয়, সব তরকারিতেও ব্যবহার করা যায়। আর বন্ধুরা, biryani masala কিন্তু বাড়িতে বানালে দামও কম লাগে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে কিভাবে biryani masala বাড়িতেই বানানো যায় সেটা শুরু করা যাক। বিরিয়ানির মশলা বানানোর জন্য আমি এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি। আমি এখানে নিয়েছি ২৫ গ্রাম দারুচিনি, ১ টেবিল স্পুন লবঙ্গ, গোটা পাঁচেক জয়িত্রী, ৬টা বড় এলাচ, গোটা ১৫ ছোটো এলাচ, ১ চামচ সাজিরে, ৫টা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। নিয়েছি ১ টেবিল স্পুন সাজিরে আর নিয়েছি একটা জায়ফল। এবার এই সমস্ত কিছুকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলোকে ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। শুধু দারুচিনিগুলোকে নিচ্ছি না, এগুলোকে একটু ভেঙে তারপর ফ্রাই প্যানের মধ্যে নেব। বন্ধুরা, দারুচিনিগুলোকে একটু ভেঙে ছোট করে নিলে মিক্সিং জারের মধ্যে গুঁড়ো করতে ভালো হয়, না হলে একটু অসুবিধা হয়। তাই আমি দারুচিনিগুলোকে ছোট টুকরো করে নিচ্ছি। সমস্ত দারুচিনিকে ভেঙে ছোট করে নিয়েছি। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, গ্যাসের মধ্যে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে লো ফ্লেমে মিনিট পাঁচেক এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সমস্ত মশলাগুলোকে আমি মিনিট পাঁচেক ভেজে নিয়েছি। এবার আমি এটাকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। সমস্ত মশলাকে আমি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর আমি এটাকে গুঁড়ো করে নেব। বন্ধুরা, ভেজে রাখা মশলাগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি মিক্সিং জারের মধ্যে ভরে নেব। মিক্সিং জারের মধ্যে ভরে নিয়ে এটাকে মিহি করে গুঁড়ো করে নেব।
সমস্ত মশলাগুলোকে কিন্তু আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে এটাকে মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। আমাদের biryani masala একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, এখন আমি মশলাগুলোকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই মশলা কিন্তু 4-5 মাস পর্যন্ত ভালো থাকবে। তবে বন্ধুরা, এই মশলাকে কিন্তু এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখতে হবে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আমাদের biryani masala. এই মশলাটাকে কিন্তু আলুর দম, মাংস বিভিন্ন রেসিপিতে ব্যবহার করতে পারেন। আশা করি বন্ধুরা, আমার এই বিরিয়ানি মশলার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।